সমস্যা যেটা হচ্ছে, যারা রক্ত দিল, জুলাই আন্দোলন করলো, শহীদ হলো, আহত হলো, আজকে সেই জুলাই আন্দোলনকে, জুলাইয়ের বিপ্লবকে অস্বীকার করে কেউ কেউ চাচ্ছে একটা নির্বাচন করে ক্ষমতা যাওয়ার জন্য। কথাটা ঠিক কিনা বলেন? সুতরাং আমরা পরিষ্কার করে বলে দিচ্ছি, এই জুলাইয়ের সনদকে যদি আইনগত ভিত্তি না দেওয়া হয়, তাহলে বাংলাদেশে ওদের আশা পূর্ণ হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। তারা অনেক ধোঁকা দিয়েছেন, আর ধোঁকা দিতে পারবেন না। এজন্য বাংলাদেশ জামাত ইসলামী অত্যন্ত চিন্তা করে তার পথ বাহির করেছে, সেটা হলো পিয়ার পদ্ধতি।
পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, আগামীতে একটি জুলাই সনদের আইনি ভিত্তিক পূর্ণাঙ্গ বাস্তবায়ন সহ পিয়ার পদ্ধতিতে একটি নির্বাচন চাই, যে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের ছাত্র জনতা আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে।
ছাত্র জনতার আন্দোলনের পর আর আমাদের রাজপথে দাবি আদায়ের জন্য কোনো মিছিল মিটিং করার তো কথা ছিল না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জুলাই সনদের ভিত্তিতে দেশ সুষ্ঠুভাবে চলার কথা ছিল, যে জুলাই জুলাই সনদকে শতভাগ বাস্তবায়ন করে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার কথা ছিল, অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন অজুহাতে বিভিন্ন দলের বাহানার কারণে সেটা শতভাগ বাস্তবায়ন আজ হচ্ছে না।